আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট কিন্তু পনেরোই অক্টোবরের মধ্যে প্রকাশ হওয়ার কথা ছিল, সেটার তারিখটা কিন্তু আবারও পরিবর্তন করা হয়েছে। সেটা উনিশ অক্টোবরের মধ্যে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো এখন বিষয়টা হচ্ছে যে এইচএসসি পঁচিশ পরীক্ষার পাশের হারটা কেমন হবে, এখানে তোমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের পাশের হারটা কিন্তু একটু ভালো ছিল, কিন্তু তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের চব্বিশ সালের তুলনায় পাশের হারটা কিন্তু এবার কমবে। কেন কমবে সেটা কিন্তু আমি ইতিপূর্বে তোমাদের বলে দিয়েছি। এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা তারা খাতায় যতটুকু লিখেছে, প্রশ্ন এবং উদ্দীপক এবং বোর্ড বই মিলে যতটুকু শেষে প্রশ্ন উত্তর লিখেছে ততটুকু তাকে নম্বর দেওয়া হয়েছে। এবং তোমাদের মধ্যে যদি কোনো শিক্ষার্থী আবল তাবল বা অন্য অন্য কিছু লিখে থাকে সেক্ষেত্রে তাদেরকে কোনো প্রকার নম্বর দেওয়া হয়নি। সেটা কিন্তু সময় টিভি তারা কিন্তু এটা প্রকাশ করছে, একই সঙ্গে ডেইলি ইত্তেফাক তারা কিন্তু এই নিউজগুলো করছে। এখন বিষয়টা হচ্ছে যে যদি তোমরা সঠিক প্রশ্ন উত্তর লিখে আসো তাহলে তো তোমাদেরকে দশে আট নয় করে দিয়েছে বা দশে দশ করে দিয়েছে। যদি তোমাদের মন গড়া মতো করে তোমরা লিখে আসো সেক্ষেত্রে হয়তো তোমাদের দুই থেকে তিন চার পাঁচ করে দেওয়া হয়েছে। যদি তোমাদের ক নম্বর সঠিক হয়, খ নম্বর যদি সঠিক হয় তিন এবং গ নম্বর যদি এক, ঘ নম্বর পাঁচ, সর্বনিম্ন হলে পাঁচ নম্বর করে দিয়েছে, দশের মধ্যে পাঁচ চার করে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে পাশের হারটা কেমন হবে এটা কিন্তু অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করতেছে। দেখো, পাশের হারটা বিগত সালের তুলনায় যে কমবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিওর থাকো। বিগত সালের তুলনায় পাশের হারটা কমবে এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, কারণ যেহেতু এখানে তোমাদের প্রশ্ন উদ্দীপক এবং বোর্ড বই মিলে যতটুকু সঠিক ততটুকু যদি প্রশ্ন উত্তর লেখো তাহলে তোমরা নম্বর পাচ্ছ। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের যে অনুভূতি নম্বর বা গ্রেস নাম্বার, এই গ্রেস নাম্বারটা দেওয়া হয়নি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের পাশে হারটা কিন্তু এবার কমতে পারে, যেটা সর্বশেষ আপডেট। কারণ এই তথ্যগুলো কিন্তু আমরা অনেক নিউজ, অনলাইন নিউজ পেপারগুলো আমরা দেখি, কোন কোন আপডেটগুলো আসতেছে সেগুলো দেখি, তারপরে কিন্তু আমরা সবগুলো মিলে তোমাদের এক একটা নিউজ বা তোমাদের একটা তথ্য কিন্তু আমরা দিয়ে থাকি। তোমরা চাইলে সময় টিভি চেক করতে পারো, তোমরা চাইলে ডেইলি চেক করতে পারো, তোমরা চাইলে ডেইলি ক্যাম্পাস চেক চেক করতে পারো, যমুনা টিভি চেক করতে পারো। এই ধরনের তোমরা তো এই ধরনের নিউজগুলো দেখো না। আমরা যেগুলো সঠিক তথ্য পাই, সঠিক সোর্স থেকে পাই, সেগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে দিই। অনেকেই এই বিষয়গুলো বোঝে না, কারণ তোমরা সবসময় প্রত্যেকটা নিউজ কিন্তু তোমরা দেখতে পারবে না। আর আমরা সবসময় নিউজের মধ্যেই ঢুকে থাকি যে কখন কোন সময় কোন আপডেটটা আসে। তো মোট কথা হচ্ছে যে এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা উনিশ অক্টোবরের মধ্যে প্রকাশ করবে। সেক্ষেত্রে এমন হতে পারে সতেরো, আঠারো, উনিশ এই তিন তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হতে পারে। এটা হচ্ছে শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।